গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি দুদিনের ব্লগ একসাথে করছি, কারণ কি বলতো, এর আগের দিন ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। আর তার থেকেও বড় কথা ভাবছি রাত্রেবেলা করব, কিন্তু রাত্রেবেলা এত ঝড় শুরু হয়েছে আমাদের এদিকে, কারেন্ট খালি বারবার যায় বারবার আসে। তো বুঝতেই পারো কারেন্ট গেলে আর কি তোমাদের সাথে শেয়ার করবো, আমাদের বাড়িতে তো আর ইসে নেই, ইনভার্টার নেই যে শেয়ার করবো তোমাদের সাথে। তো বারবার কারেন্ট যায় বারবার আসে, যার কারণে ব্লগ করতে পারিনি, মোবাইলের চার্জও ছিল না। এখন সকাল বাজতে চলছে সাতটা, আর আমরা উঠেছি কটায় বলো তো? উঠেছি ভোর চারটার সময়। মানুষের কিছু ভুল ধারণা থাকে, যেটা হচ্ছে যে বাচ্চারা যদি দেরি করে ঘুমায় তাহলে দেরি করে উঠবে, এটা একদমই প্রচুর বেলায় খাটে না। আর এটা আমি একদিন না অনেকবার টেস্ট করে দেখেছি, তবুও কালকে রাত্রে কিছুতেই ঘুমাচ্ছিল না। তো সবাই বলতেছিল কি যে দেরি করে ঘুম পাতাও তাহলে দেরি করে উঠবে। আজকে বরঞ্চ সবার আগে উঠছে। অন্যান্য দিন আমি যেরকম টাইমে ঘুম পাড়াই আটটার দিকে, তবুও মোটামুটি সাড়ে ছয়টা বা সাড়ে পাঁচটা এরকম টাইমে উঠে। আর কালকে রাত্রি দশটার সময় ঘুম পাড়িয়েছি, উঠেছে কটায় জানো? চারটার সময় ভোর। চোখ প্রচণ্ড খচখচ করছে, কিছু করার নেই। ও তোমার দাদাভাই ঘুমাচ্ছে, আর ছোটো ছেলে এইমাত্র খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়ালাম, কারণ ওকে মানে বড় ছেলে উঠলে ওকে টেনে হুঁচড়ে তুলে চিৎকার চেঁচামেচি করে ও উঠে যায়। ছোটো ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম, বড়টা এখনও খায়নি। ওকে কখন থেকে বললাম যে আয় খেয়ে নে খেয়ে নে, ও কিছুতেই মানবে না, ও দোকান যাবে। তো যদিও বা আমার তেল বাড়ন্ত, তেল বলে সরি ডাল বাড়ন্ত হয়ে গেছিলো, তো ডাল আনতে গেল আর একটা বিস্কুটের প্যাকেট আনতে গেল। আর আমি এদিকে চা করেছি, বাবা চা খেয়ে নিল, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ছোটো ছেলেটা যেহেতু এখন ঘুমিয়েছে, ফট করে যদি উঠে পড়ে তারপরে আবার ভাতটা রান্না করতে পারবো না। এদিকে দেখো সকাল সকাল এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, এগুলো ধুবো পরে, রান্না বান্না করে তারপরে ধুবো। আর আকাশের পরিস্থিতি বলতে গেলে এই যে এরকমটা, সকাল টাইমটা এরকম ড্যাম হয়ে থাকে। চেয়ারে দেখো বেশ কিছু আমার এই যে কাপড় আছে, এই কাপড়গুলো এখন রোদ্রে দিব। আর এই যে আমাদের বারান্দার মধ্যে এই ঘরটা প্রচণ্ড বিচ্ছিরি লাগে দেখতে, খুব খারাপ লাগে, কিন্তু আমার শাশুড়ি মা কিছুতেই বোঝে না। এই জিনিসটা বানাইছে হচ্ছে ছাগলের জন্য। চলো আমি জামা কাপড় রোদ্রে দিই আগে।
আজ প্রায় বেশ কিছুদিন ধরেই আমার দুই ছেলেরই শরীরটা বেশি একটা ভালো না, যার কারণে ভাবছি বাড়িতে একটু শনি পুজো করব। তো সামনে শনিবার, পাড়ায় একদিন শনি পুজো হয়েছিল, কোনো এক কারণের জন্য আর যাওয়া হয়নি। তো ভাবছি বাড়িতেই একটুখানি করে শনি পুজোটা করব উপাস থেকে। আর দেখবে শরীর খারাপ হলে মার মনটা না, যতই সে শিক্ষিত হোক, যতই সে এডুকেটেড হোক, কিন্তু মার মন তখন না অনেক ধরনের চিন্তা ভাবনা করে। তো তখন আমার মনেও একটা চিন্তা আসে যে এই যে এখন যে হয়তোবা ছেলেটাকে বেশি ভিডিওতে দেখাই, অনেক মানুষের অনেক কমেন্ট আসে, সেই জন্যই হয়তোবা এরকমটা শরীরটা খারাপ। কিছু মানুষ ভালো কমেন্ট করে, তাদের তো অবশ্যই ভালো লাগে, কিন্তু কিছু মানুষ প্রচণ্ড খারাপ কমেন্ট করে, খারাপ ভাবে, মানে মানুষের মানসিকতা, মানুষের চিন্তাধারা কতটা নিচু মনের হলে এরকম কমেন্ট করতে পারে। আমিও একজন মা, আমিও একজন নারী, আমিও অনেক সময় অনেক ভিডিও দেখি, অনেক ভালো কমেন্ট করি, কিন্তু মানে বাচ্চাদের নিয়ে এরকম নেগেটিভ কমেন্ট করে যারা, তাদের মনটা কতটা নেগেটিভে ভরা সেটা বোঝাই যায়, তাই না বলো? যেরকমটা বলছি, দুই এক দুই দুই দিনের ভিডিওর আগে, ঠিক আছে, একটা কমেন্ট এসেছিলো, তোমার ছেলেদের নান খাইয়ে খাইয়ে মোটা করে ফেলছো। তো কমেন্টটা শুনে এতটা মানে মোটা করে ফেলেছো, আর একটা ওয়ার্ড বলেছে সেটা আর আমি বলতে পারবো না।
এদিকে ও অনেক পরিশ্রম করছে, তাল নিয়ে আসছে সেই জন্য। হ্যাঁ, কি নিয়ে আসছো তুমি বলো তো, কি নিয়ে আসছো বলো না, কি নিয়ে আসছো? কি কামুড়া না তাল?
কামুরা।
ওগুলো দিয়ে কি খাবা?
আমি মাংস খাবো, কাটবো।
ওগুলো দিয়ে তালের বড়া খেতে হয়। কি খেতে হয়?
তাহলে বুড়া খেতে হয়।
কিন্তু আমি বড়া বানাবো না, আমি ক্ষীর বানাবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
দেখো ছেলে তিনটা বড় বড় তাল নিয়ে আসছে, ওই পাশের বাড়িতে গেছিল, ওখান থেকে ওদের ওকে দিছি আর কি। এই দুইটা তো ছোট, আর এইটা হচ্ছে সব থেকে বড় একটা তাল। এই দেখো আর কি পাকা, একদম পাকা তালটা, আজকে না করলে ও নষ্ট হয়ে যাবে। তিনটাই পাকা, এটাও পাকা, এটাও পাকা, এটাও পাকা। আর তালের গন্ধ কি সুন্দর। এই ভাদ্র মাসে তো সবাই তালের হচ্ছে তাল খায় আর কি। তো আমরা তালের বড়া বাজার থেকে কিনে এনে খেয়েছিলাম। তো এগুলোকে বড়া বানাবো না, কারণ কি বলতো, বড়া বানাতে গেলে তেল লাগবে তার বেশি, তারপরে হচ্ছে কি জানি করে আতপ চাল লাগবে। আতপ চাল না হলেও চলে, ময়দা দিয়েও করা যায়। আরেকবার আমি ময়দা দিয়ে করেছিলাম। তো যাই হোক, মোটমাট আমি করবো না আর কি। তো কেউ যদি করে তো করবে, আর নাহলে ক্ষীর বানানো হবে তাই ঘরে। আর রান্নাও করবো না, ভাত আছে, কোনো ব্যাপার না। আমার ছেলেদের খাওয়া হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। পুচকুকে একটুখানি দেখি ডিম টিম আমলেট করে দিলেই ও খেয়ে নেবে। আর ছোটো ছেলেকে মিক্সারে আমি শুধুমাত্র ভাত একটুখানি নুন দিয়ে যদি মিক্সারে ঘুরিয়ে দিই তাহলে খেয়ে নেবে। তো ছেলেদের খাওয়ার কোনো চিন্তা নেই, বাকি আর কোনো চিন্তা নেই আমার। চলো এখন ও ভিডিওটা এডিট করতেছে, ছোটোটা ঘুমাইছে আর বড়োটা এখানে খেলতেছে। এই এত পরিমাণে আমার রাগ হচ্ছিলো যে সকাল থেকে কোনো কাজ করিনি, আর এখন আমার কাজের যুদ্ধ লেগে গেছে। সাড়ে বারোটা অবধি আমার কোনো কাজ হয়নি আজকে। তো চলো এখন বড়োটাকে স্নান করাবো, স্নান ছোটোটাকে স্নান টান করিয়ে ঘুম পাড়ালাম। তারপরে হচ্ছে কিছু জামা কাপড় আছে ওগুলো ধুবো, আর দেখতে থাকো।
তো আমাদের যখনই বাচ্চা মানুষ দেখি, কোনো ফুল দেখি, তখনই না আমাদের আদর করতে ইচ্ছে করে, তখন আহ্লাদি করতে ইচ্ছে করে ফুল আর বাচ্চা মানুষ দেখলে। যেই মানুষগুলো আমার মনে হয় না ফুল আর বাচ্চা ভালোবাসে, সেই মানুষগুলো মনেই হয় না যে মানুষ। তাদের মনটা খুবই জঘন্য, নিচু। আমার মনে হয় তাদের বেঁচে থাকারই কোনো অধিকার নেই। এতটা নোংরা ভরা মানসিকতা নিয়ে তারা বেঁচে থাকে কীভাবে, রাতে ঘুমায় কীভাবে, আমার সেটাই তো সন্দেহ লাগে। বাচ্চা নিয়ে কমেন্ট সত্যি প্রচণ্ড কষ্টদায়ক। আমি সমস্ত কমেন্ট নিতে পারি, কিন্তু বাচ্চা নিয়ে কেউ কমেন্ট করলে আমি নিতে পারি না। আমি খুব কষ্ট করে ওদের মানুষ করছি।
এদিকে আমার ভাত হয়ে গেছে, চাল কুমড়া ঘন্ট হয়ে গেছে, আর ডাল করলাম, আর মাছের ভাজা করলাম।
এখন বলবে সবাই তো কষ্ট করে মানুষ,
মাছের ঝোল করতে চাইছি, কিন্তু এই মুহূর্তে আমি পারবো না মাছের ঝোল করতে, একা তো অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য আর এখন মাছের ঝোল করবো না। সাড়ে বারোটা মানে আমি এই সময় পশুকে স্নান করিয়ে দিই, আর আজকে ও নিজেও খেলা হয়নি তো ও নিজেও স্নান করতে চাইতেছে না, তো ওটাকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়াচ্ছি। এখন তাড়াতাড়ি করে যে কালো কচুর তরকারিটা করবো, বাবা কেটে দিয়েছে কালো কচুর তরকারি। কালো কচুর তরকারিটা করে ব্যাস, মনে হচ্ছে না কচুর তরকারিটা আমি সেই মতো করে রান্না করতে পারবো। ঘর গোছানো হয়ে গেছে, এখন ঘরটা মুছে নেবো ফটাফট। চলো,
সবাই কষ্ট করে মানুষ করে সে তো জানি, কিন্তু কি বলতো, এরকম পিঠো পিঠি যেরকম হয়, এই এক বছর দেড় বছরের গ্যাপ যখন বেবি হয় না, তখন কষ্টটা বেশি হয়। তার উপর যদি আবার বাপের বাড়ির কেউ না থাকে, তাহলে বুঝতেই পারো একটা মার কতটা কষ্ট হয়। তো সেই জন্যই আমি ভাবছি, সেই জন্যই আমি বললাম যে কতটা কষ্টদায়ক। তো সেই জন্যই কেউ এরকম প্লিজ কমেন্ট করো না, প্লিজ বলতেও ইচ্ছে করে না, কারণ তাদের আবার প্লিজ। তো সত্যি কথা বলতে তখনই আমার না, যখন এরকম কমেন্টগুলো দেখি তখন মনে হয় এই যে এদের কোন নজরে হয়তো বা আমার ছেলের এরকম শরীরটা খারাপ, শরীরটা খারাপ, ব্লগে দেখাবো না, এরকমটা আমার মনে হয়। দেখবে আজকের ব্লগে আমি কিন্তু বেশি দেখাইনি, আমার খারাপ লাগে, কারণ আমি আমার বাচ্চাদের খুবই আদর দিয়ে মানুষ করেছি, খুবই কষ্ট দিয়ে, মানে খুবই ভালোবেসে মানুষ করছি। সব মারাই বাসে ভালোবেসে মানুষ করে, কারণ কি বলতো, একদিকে তো আমার বাবার বাড়ির দিকটা শূন্যতা, তো সেই শূন্যতা জায়গাটাকে আমার পূর্ণতা দিয়েছে আমার দুই ছেলে। তো সেদিক সেটা নিয়ে প্লাস এত ঝড় ঝাপটা পেরিয়ে আমি ওদের যত বড় করছি না, তো সেই জন্য কারো একটা কথা আমি ওদের বিষয়ে শুনতে পারবো না। তো যাই হোক, এদিকে দেখো দুপুরবেলা ওদের ঘুম টুম পাড়িয়ে স্নান করিয়ে এদিকে চলে আসলাম কাপড় ধুতে। আর জানো আরেকটা কথাও তোমাদের সাথে শেয়ার করি, আমি দিনে একটা সেকেন্ড রেস্ট করি না বাচ্চাদের জন্য। আমার মনে হয় যে না, আমি রেস্ট করব না, তার থেকে বরং ওদের নেই, ওদের যখন ওরা না থাকে তখন আমি বাকি কাজ বাজ করি, সমস্ত কিছু করি।
যখন ওরা বড় হয়ে যাবে তখন আমি রেস্ট নিতেই পারবো। রেস্ট মানে কি? তাই বলে এমন না যে ওদের পিছনে ছুটতে হবে না, টেনশন করতে হবে না, সেগুলো তো করতেই হবে।
এই এমনই দেখা যা।
রেস্ট বলতে এরকম যে ছোট ছোট কাঁথা কম্বল এগুলো ধুতে হবে না, পিছন পিছন এইভাবে দৌড়াতে হবে না, চিৎকার করতে হবে না, কোথায় গেলি এদিকে আয় এদিকে আয়, এরকমটা আর কি বলছি। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করছি আর মা এদিকে আমাকে একটুখানি তালটা ঠিক করে দিচ্ছি, কারণ আমি এদিকে বাকি কাজগুলো করছি তো, যেরকম বাসনপত্র ধোয়া দুপুরের, আজকে রান্নাটা অনেকটা লেট হয়ে গেছে, দুপুরে বাসনপত্র ধোয়া, তারপরে ঘর মোছা, রান্নাটাও একটুখানি লেট হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। আমার রান্না কোনোদিনও সাড়ে বারোটা বাজে না, আমার দশটা হতে হতেই আমার রান্না কমপ্লিট হয়ে যায়। কারণ দশটা অবধি ছোটো ছেলেটা ঘুমায়, মানে সকাল আটটার দিকে ঘুমালে দশটার দিকে ওঠে, তারপরে আমি বাকি সমস্ত ফ্রি হয়ে যাই দশটার মধ্যে সমস্ত কাজ বাজ করে স্নান ধান করে তারপরে ওকে নিতে হয় আমার। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, একটুখানি সার্ফে ভিজুক, ততক্ষণে না হয় আমি এদিকে হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নিই। উঠান টুঠান সমস্ত কিছু ঝাড় দিয়ে তারপরে যেই জামাগুলো শুকিয়ে গেছে সেই জামাগুলো তুলে রাখলাম, আর এদিকে যে ভেজা জামা কাপড়গুলো যেগুলো এই মাত্র ধুয়ে দিলাম সেগুলো মেলে দিচ্ছি। সকালবেলা একবার স্নান করেছি, ভাবলাম আরেকবার স্নান করবো, কিন্তু করে যে ভাব ভাবনাটা হলো না, কারণ কি বলতো, ওই যে আমি স্নান করলে তো বেশি ওদেরও ঠান্ডা লেগে যাবে।
জানো এরকম করে কেন আছি? এই মাত্র ক্যামেরাটা অন করতে না করতে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেল। কি বলো তো, ফ্রিজ থেকে তালের রসটা বের করে এখানে এনে তোমাদের সাথে এইভাবে দেখাতে গিয়ে ধাপাত করে পড়ে গেল নিচে। ভাগ্যিস এইভাবে পড়েছে, এইভাবে পড়েছে, যার কারণে মানে উপরে তো পড়েছে, এমন না যে পড়েনি, পড়েছে, কিন্তু বেশিরভাগটাই আছে আর অল্প কিছু পড়েছে। কিন্তু আমার না খুব খারাপ লাগতেছে এত কষ্ট করে মা এটাকে চিপসে, কারণ যখন মা রসটা বের করছে তখন আমি সংসারের নানান কাজগুলোতে ব্যস্ত ছিলাম, তোমাদের তো দেখালামই। তো মা এই রসটা বের করেছে। আর এখন আমি ভাবছি কি, যেহেতু ছোটো ছেলেটাই মাত্র ঘুমালো, বড়টাও উঠে মার সাথে ঘুরতে গেল, এই সময় আমি তালের ক্ষীরটা বানিয়ে রাখি। আর দুটা রেসিপি করবো, একটা তালের ক্ষীর করবো, আর ভাবছি যে ইসে করবো, কী বলে তালের বড়া করবো অল্প কিছু। তো তালের বড়ার জন্য সুজি টুজি দিয়ে যেহেতু মাখবো না, তো এটা ফোলার জন্য তো একটুখানি টাইম লাগবে, কারণ সুজি ফুলতে টাইম লাগে। যতক্ষণ ব্যাটারটা বানিয়ে রাখা যায় ততটাই ভালো। করবো তো রাতের দিকে, তো ওই বড়াটা তালের আর কি, তো ওটার ব্যাটারটা বানিয়ে রাখবো আর ক্ষীরটা এখনই বানাই। তো চলো তোমাদের দেখাই কতগুলো হয়েছে। এই যে এতটুকু পরিমাণে হয়েছে, কতগুলো তাল ছিল না, দেখো কতটুকু হয়েছে। তিনবার ভালো করে আর মানে ভালো করে তারপরে বীজ জলটা, অনেকেরই কী করে বীজ জলটা ফেলে না, যার কারণে কিন্তু তাল তেতো লাগে। তোমরা অবশ্যই বীজ জলটা ফেলে নেবে, যদি না জানো অবশ্যই কমেন্ট করে বলবে, আমি অবশ্যই তোমাদের বলে দেবো। আর এই দেখো একটা ড্রাগন বের করে রাখলাম,
এটা ছেলেকে খাওয়াবো আসলে পরে ড্রাগন। আর হ্যাঁ, বীজ জলটা কীভাবে বের করে বলো তো? তালটা চিপে তারপরে হচ্ছে একটা ভালো পরিষ্কার ন্যাকড়া সুতির, ওটার মধ্যে এই তালের রসটা দিয়ে ভালো করে চেপে একটা উপর জায়গায় ঝুলিয়ে রাখলে নিচ দিয়ে টুপ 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 করে একদম পাতলা জল পড়ে, ওটাকেই বীজ জল বলে। তো চলো এটা ক্ষীরটা বানিয়ে রাখি।
চালের গুঁড়ি, ময়দা।
এখানে আমি ময়দা দিয়েছি, চালের গুঁড়ি দিয়েছি, আর হচ্ছে চিনি আর সুজি দিয়েছি। এগুলো দিয়েই ভালো করে আমি মেখে নেব। তোমরা চাইলে দুধ অ্যাড করতে পারো। যদি তোমরা মালপোয়াটা করতে চাও তাহলে অবশ্যই দুধ দুধটা অ্যাড করবে, কুসুম গরম দুধটা, হ্যাঁ। আর যদি মালপোয়া না বানিয়ে শুধু বড়া বানাতে চাও তাহলে আর দুধটা অ্যাড করার দরকার নেই। তো ভালো করে আমি এটাকে মিক্সড করে, যেহেতু সুজি দিয়েছি তো সুজিটা একটুখানি ফুলবে, তো তার জন্য এটাকে আধ ঘন্টার মতো রেখে দেবো আর কি। তো আমার বেশিক্ষণই হয়েছে, কারণ আমি রাত্রে বানিয়েছি, বিকালে ব্যাটারটা বানিয়ে রেখেছি। আর একটা কথা বলতে চাইছি, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু সাবুও দেওয়া যায়। সাবু দিলে কিন্তু অন্যরকম আর একটু টেস্টটা হয়। আমি সাবু দিয়েও করেছিলাম, তো এটা মেয়েবেলায় করেছিলাম সাবু দিয়ে, ওটাও বেশ ভালো লাগে খেতে। তো অনেকেই বলে না তালের বড়া আমার কাছে তিতো লাগে, হয় না ভালো, ফোলে না ভালো। সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু তালের বড়া খুব সুন্দর, মানে তেতো তেতো লাগে না। নিজের প্রশংসা আর কী করবো, তো কিন্তু কী বলতো, অনেকে বলে কি নিজের প্রশংসা কী করবো, কিন্তু যেটা সত্যি সেটা বলতে তো কোনো আপত্তি নেই, তাই না?
তো দেখো এই ব্যাটারটা করে মিনিমাম আধ ঘন্টা তোমরা রেখে দেবে, কারণ সুজিটা তাহলে ফুলে উঠবে, তাহলে বড়াগুলো আরও মানে ভালো হবে।
ভগবান তো আর বলেনি তোমার বিষয়ে যেটা সত্যি সেটা বলবে না, তাই না?
সুজিটা ফুলে ওঠার ওপর পর যদি মনে হয় একটুখানি হচ্ছে তোমার ময়দা বা চালের গুঁড়ি দেওয়া দরকার, তাহলে তোমরা অ্যাড করবে, আর না হলে অ্যাড করার দরকার নেই।
এটা আমার সত্যি, যেটা ভালো হয় সেটা ভালো হয়, যেটা ভালো হয় না সেটা ভালো হয় না, সেটা অস্বীকার করতে কোনো মানে আমার কাছে ইসে নেই। তো যাই হোক,
তো দেখো আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এটা আমি এখন ফ্রিজে হচ্ছে মিনিমাম আধ ঘন্টার উপরে রাখবো, আর ততক্ষণে আমি তালের ক্ষীরটাকে বানাবো। এই দেখো তোমাদের মিতাংশের অবস্থা দেখা, এই দেখো এখন কান্না করতেছে। হ্যাঁ শরীরটা দেখা, এই দেখো, এই দেখো পায়ের অবস্থা, এই পায়ের অবস্থা, হ্যাঁ এই যে, এই যে অবস্থা, এই দেখো, এই যে, এই যে প্যান ভেজা, এই পা ভেজা, পুরো শরীরে বালি, বালিগুলো তো আর নিখুঁতভাবে দেখাতে পারি না এরকম। আর এই জায়গাটা দেখাই দাঁড়ান, আর এই জায়গাটা দেখো, এই দেখো এইখানে কল থেকে জল আনতেছে আর ঠিক এই জায়গাটাতে ফেলতেছে আর পাশন দিয়ে খুলতেছে। মানে এত অত্যাচার করে, ওর অত্যাচারের লেভেল ছাড়া। আর এরকম অবস্থা নিয়ে
কাকু গান্ধী ডাঙাল হাতটা দাও, চলে দিই কেটে দিই।
খাও, মাকে একটা দাও।
আমি খাবো না, তুমি খাও।
খাও।
টেস্টি বাবা।
পাকছে কাই গেছে কিরাগন বলি জোর ছিল না।
মই।
ও খরা
আর এদিকে আমি দেখো এটাও বসিয়ে দিয়েছি, প্যানটাতে করলাম, এটাতে বেশি ভালো হয়।
রাস্তায় যাবো, হ্যাঁ, ঘুরে নিয়ে
তেজপাতা তোমরা চাইলে ভোগ পাতাও দিতে পারো, তো আমি তেজপাতাই দিলাম, ভোগ পাতাটা আর দিব না।
এটা
এটা না পরোটা বা রুটি বা লুচি এগুলোর সাথে বেশ ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে যখন জন্মাষ্টমীর অনুষ্ঠান করা হতো তখন, মানে আমার এক মামার বাড়িতে জন্মাষ্টমীর অনুষ্ঠান করতো, তো ওই দিন হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমীর দিন বাড়িতে হচ্ছে তালের নাড়ু, নাড়ু বলছে, তালের পিঠে, তালের রস, ক্ষীর জাল দেওয়া, তালের মালপোয়া, এগুলো সমস্ত কিছু বানাতো। তো তালটা একটু কম, তো তার জন্য আর মালপোয়াটা বানাতে পারলাম না, নাহলে আমি মালপোয়া বানাতে পারি, কিন্তু তালের তালের মালপোয়া আমার কাছে বেশি ভালো হয় নর্মাল মালপোয়ার থেকে।
বানান তো তাই খাই মালপোয়া
আর এমনি যে চালের গুঁড়ি দিয়ে মালপোয়াটা, ওটা আমার কাছে ভালো হয় না।
বানাবেন মালপোয়া
কি তালের রসে তো।
কোনো যে না বানায় মালপোয়া।
এখন রাস্তে রাত্রি বাজতে চলছে নয়টার মতো, আমি চলে এসেছি এদিকে তালে বড়া বানাতে। এইমাত্র দুই ছেলেকে ঘুম ঠুম পাড়িয়ে তারপরে আসলাম এদিকে তালে বড়া বানাতে। আর তো যাই হোক, এদিকে তালের বড়া বানাবো, আর তার সাথে হচ্ছে মাছের একটুখানি তেল আছে, ওটা বেগুন দিয়ে করব, আর মাছের আর মাছের আর কিছু করবো না। তো চলো ভালো করে বড়াগুলো করে নিই, আর তোমাদের সাথে হয়তো বা খাওয়াতে তো আর পারবো না, দেখা যাক নেক্সট ভিডিওতে। ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কার কার তালের বড়া হয়েছে না হয়েছে, আর যারা যারা খেতে চাও অবশ্যই চলে আসবে আমাদের বাড়িতে। তো আমি না এখানে একটুখানি ইসে দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা, তো যখন দেখলাম তেলটা বেশ গরম হয়ে গেছে, তারপরে আস্তে আস্তে করে সবগুলো বড়াগুলো ছাড়ছি। আমার দিদা দেখতাম লোহার কড়াইতে করতো, লোহার কড়াইতে বলে পিঠাপুলি ভালো হয় বলতো আর কি। তো লোহার কড়াইতে সত্যিই ভালো হয় কিন্তু, তো যাই হোক লোহার কড়াই তো আর নেই, কী করবো, এই এই কড়াইটার মধ্যেই করছি। আর মানে আমার যখন পিঠে বলো, মানে মালপোয়া বলো, ওই তালের পিঠে বলো, পুরি বলো, যতক্ষণ না ফুলে ততক্ষণ অতটা ভালো লাগে না। যখন ফুলে ফুলে উপর দিকে ওঠে তখন দেখতেও ভালো লাগে, মনটাও খুশি হয়, তখন মনে হয় যে এই কাজটা হয়তো বা মানে কী হলো, সাকসেসফুল হলো আর কি।
হুম, খাওয়াটা বাকি হয়েছে। হুম, দারুণ হয়েছে বন্ধুরা। আসলে তালের সিজনে যদি তালের এই পিঠা বা বড়া না খাই তাহলে সেটা হয় না। এই জিনিসটাকে মানে ভালো লাগে আর কি। প্রচণ্ড গরম, দেখতে পাবো, দারুণ।